প্রিয় দর্শক, আমি এখন একটি ফার্মেসিতে অবস্থান করছি। তো এই ফার্মেসির কিছু আশ্চর্য ঘটনা আপনাদেরকে আমি শেয়ার করব।
তো প্রথমে আপনাদেরকে আমি কিছু দৃশ্য দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা ফার্মেসি রয়েছে, সেখানে দেখেন কোনো কিন্তু কাস্টমার নেই। এই যে দেখুন, এই বাম দিকে দেখুন, এখানে আরেকটি ফার্মেসি রয়েছে, সেখানে কিন্তু কাস্টমার নাই বললেই চলে। কিন্তু দেখেন এখানে যে ফার্মেসিটা রয়েছে সেখানে দেখুন মানুষের উপচে পড়া ভিড়। ছেলেরা দেখেন, মেয়েরা যদি সেখানে সাইন না দেয় তাহলে সেখান থেকে কিন্তু আসলে ঔষধ কালেকশন কিন্তু করা অসম্ভব। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, একটি ফার্মেসি কিভাবে করে এভাবে মানে একটা টপ একটা স্থান তারা দখল করে নিল, চলুন সেই গল্পটা একটু শোনা যাক। আসলে যিনি এখন এই ফার্মেসির মালিক, অর্থাৎ সে কিন্তু বর্তমানে অন্যান্য যে সকল কর্মচারীগুলো রয়েছে সেও কিন্তু আসলে তাদের সাথে ওষুধ দিচ্ছে এবং সে কিন্তু আসলে যখন কাজ করত তখন তার পাশে যে দোকানটি ছিল আসলে সেই দোকানটির মালিক কিন্তু আসলে এই দোকানটার মালিক ছিল। কিন্তু দেখুন একটি অদ্ভুত কাণ্ড যে এখন রমরমা ব্যবসা করছে যেই ফার্মেসিটি, অর্থাৎ যেই ফার্মেসিতে অনেক ভিড়, সেই ফার্মেসির মালিক কিন্তু আসলে এখন যে ফার্মেসিগুলোতে লোক নেই সেগুলোর কিন্তু কর্মচারী ছিল। এটা কিন্তু একটা মজার ব্যাপার। এখন দেখুন সে কর্মচারীটার দোকানে কিন্তু উপচে পড়া ভিড়, কিন্তু সেই মালিকটার দোকানে কিন্তু এখন সেখানে কোনো হুড় নেই বা কোনো কাস্টমার সেরকম যাচ্ছে না। এর একটাই কারণ, এই দোকানটা কিন্তু প্রথমে পরিচিত পায় একটা সুনামের সাথে যে এই দোকানে কিন্তু আসলে কম দামে কিন্তু আসলে ওষুধ পাওয়া যায়। আর বাকি যে সকল দোকানগুলো আপনাদেরকে প্রথমে আমি দেখালাম তারা কিন্তু তুলনামূলকভাবে বেশ কিন্তু রেট একটু বেশি ধরে। আর প্রকৃতপক্ষে দেখেন এই দোকানটি কিন্তু আসলে আগে পরিচিত ছিল যে একটু দাম কম ধরে, এর কারণে কিন্তু আসলে সেই সুনামটা কিন্তু দোকানের রয়ে গেছে। কিন্তু এই দোকানের যিনি আগের মালিক ছিল তিনি একটি বোকার মতো একটি কাজ করেছিল যে এই দোকানটি চেঞ্জ করে সে কিন্তু পাশের দোকানটা নেয়। কিন্তু পাবলিক তো জানেন কে কখন মালিক চেঞ্জ হচ্ছে সেটা বড় কথা না, এই কোনার উপর যে দোকানটি আছে সেখান থেকে ওষুধ দিতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। মানুষের মনে কিন্তু এটাই কাজ করে। আর তাছাড়া ওই দোকানের কিন্তু আসলে যে কর্মচারী ছিল তাকে তো তারা আগে থেকেই চিনে যে এই দোকানের আসলে ছেলেটা, কাজে তাদের কিন্তু চিনতে অসুবিধা হয়নি যে আসলে এটাই সেই দোকান। মাঝখান থেকে কিন্তু ফায়দা লুটে নেয় এই কর্মচারী।
তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।